প্রভাবমুক্ত প্রশাসন এবং সক্ষম আইন প্রয়োগকারী সংস্থা, এগুলির দৃশ্যমান চিহ্ন এখনো আমরা দেখতে পাচ্ছি না। এটা জাতীয় সমস্যা, এইটার পথরেখা দিতে হবে। সব রাজনৈতিক দলকে এইটার পথরেখা দিতে হবে, যেইভাবে পারে সেভাবে তাদের বলতে হবে, কিন্তু এটাকে অবহেলা করে বেরোতে পারবে না। বাংলাদেশ একটা দোলাচলের মধ্যে আছে, অর্থাৎ একদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা যে পরিবর্তনগুলো চেয়েছি, সেই পরিবর্তনগুলোকে টেকসই করার ক্ষেত্রে একটি গণতান্ত্রিক উত্তরণের যে প্রয়োজনীয়তা, সেই প্রক্রিয়ার ভিতরে আমরা ঢুকছি। তফসিল ঘোষণার মাধ্যমে ওই অনিবার্য পরিণতির দিকে এগিয়ে যাওয়াতে আরেকটি পদক্ষেপ হবে বলে আমরা প্রত্যাশা করি। কিন্তু অপরদিকে ভীতিমুক্ত ভোটার আর প্রভাবমুক্ত প্রশাসন এবং সক্ষম আইন প্রয়োগকারী সংস্থা, এগুলির দৃশ্যমান চিহ্ন এখনো আমরা দেখতে পাচ্ছি না। সেহেতু এই দৃশ্যমান চিহ্ন আনার জন্য আগামী যেই কয়েক সপ্তাহ সময় আছে, তার জন্য সরকার, নির্বাচন কমিশন এবং সর্বোপরি সেনাবাহিনী এবং আইন প্রয়োগকারী সংস্থা, তারা তাদের ভূমিকা পালন করবে, এইটা আমরা প্রত্যাশা করি। এবং সেটার জন্য আস্থা সৃষ্টি করার জন্য বর্তমান সরকারের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ দৃশ্যমানভাবে নেবেন, এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটার ভিতরে আছে। কিন্তু এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক দলগুলো একটা বড় প্লেয়ার, তারা একটা বড় খেলোয়াড়। রাজনৈতিক দলগুলো এই উত্তরণকালীন রাজনীতির ভিতরে শান্তি, শৃঙ্খলা, নিরপেক্ষতা, অংশগ্রহণ, অন্তর্ভুক্তি এগুলিকে নিশ্চয়তার নিশ্চিত করার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবে। সেহেতু সরকার, প্রশাসন, ইলেকশন কমিশন এবং রাজনৈতিক দল, এদের সমন্বয়ে আমরা আকাঙ্ক্ষা করছি সামনের দিনগুলোতে। এবং এইটার সময় ভোটারের কণ্ঠস্বরটা যেন হারিয়ে না যায়, এই জন্যই আমরা নাগরিকদের ভূমিকার উপরে জোর দিচ্ছি।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকে আমাদের এই রাঙ্গামাটিতে যে আলোচনা নাগরিক প্ল্যাটফর্মের পক্ষ থেকে, এটা আঞ্চলিক প্রাক নির্বাচনী আলোচনা সর্বশেষ ছিল। এবং আমরা মনে করেছি যে রাঙ্গামাটি এমন একটি জায়গা, এখানে বাংলাদেশের ভূখণ্ডের এই অঞ্চলটা, পার্বত্য চট্টগ্রামটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেই জন্য আমরা একটা এটার জন্য একটি বিশেষ আলোচনার আয়োজন করেছিলাম। এবং আলোচনার আয়োজনে যে অংশগ্রহণ আমরা পেয়েছি, সর্বধরনের জাতি, উপজাতি এবং সম্প্রদায় এবং পেশার মানুষের পক্ষ থেকে, বিভিন্ন সম্প্রদায়ের বর্গের নাগরিকদের পক্ষ থেকে, এটার ফলে একটা অত্যন্ত প্রাণবন্ত এবং সফল আলোচনা হয়েছে বলে আমরা মনে করি। যেই বিষয়গুলি বের হয়ে এসছে সেগুলো আমি আপনাদের তিন ভাগে বলি। প্রথম যে বিষয়টি বের হয়ে এসছে সেটা হলো যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে এমন একটি পরিস্থিতি বিরাজ করছে যার জন্য একটি জাতীয় সমাধান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে এবং সকলের অধিকারের স্বীকৃতি দিয়ে, ইতিহাসের প্রতি সম্মান দিয়ে এবং স্থানীয় বৈশিষ্ট্যের প্রতি মনোযোগী থেকে একটি সমাধানের পথরেখা বের করতে হবে। এবং এই কথাটাই বারবার উঠে এসেছে, এই জাতীয় সমাধানের পথরেখা নির্বাচনী ইশতেহারের ভিতরে রাজনীতিবিদদের প্রতিশ্রুতি দিতে হবে। যে ভূ রাজনৈতিক পরিস্থিতি বিকাশ হচ্ছে, যেখানে একাধিক প্রতিবেশী দেশ এটার সাথে সংশ্লিষ্ট হয়ে যাচ্ছে, তাতে এই বিষয়টিকে নিরাপত্তার দৃষ্টি থেকে, জাতীয় অখণ্ডতার দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়ে আসছে। এইটা কোনো আঞ্চলিক সমস্যা নয়, এটা একটি জাতীয় সমস্যা যেটা কিনা এই বৃহত্তর অঞ্চলের অস্থিতিশীলতাকে ডেকে নিয়ে আসতে হবে। সেহেতু সমস্ত রাজনৈতিক দলকে একটি জাতীয় সমস্যার সমাধান হিসেবে আমাদের পার্বত্য চট্টগ্রামের জাতীয় সংহতির বিষয়টিকে গুরুত্ব সহকারে তাদের নির্বাচনী ইশতেহারে স্থান দিতে হবে, পথরেখাকে উপস্থাপন করতে হবে।